আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম আর একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ব্র্যান্ড নিউ বাংলাদেশি ওবিবি, যেটির মধ্যে পেয়ে যাবেন আপনারা বাংলাদেশি হিনো ওয়ান জের বাসের কালেকশন। তার মধ্যে আপনারা এখানে অ্যানা, হিনো, সাকুরা পরিবহন, তারপর আপনার শ্যামলী, এ টু জেড যতগুলো আপনার হিনো ওয়ান জে বাসের কালেকশন আছে সব এখানে পেয়ে যাবেন। আপনারা জাস্ট সিম্পল প্রসেসে, একদম সিম্পল প্রসেসে আজকের ভিডিওতে আরও ইজি প্রসেসে দেখিয়ে দেওয়া হবে কীভাবে আপনারা এই ওবিটি ডাউনলোড করতে পারবেন। যারা আগের ভিডিওতে আপনারা ডাউনলোড করতে পারেন নাই তারা জাস্ট এই প্রসেসটা জাস্ট সিম্পল দেখবেন, সিম্পলে জাস্ট একটা বার দেখবেন, আপনারা এই প্রসেসে আপনার ওবিটি ডাউনলোড করতে পারবেন। আজকের এই bus simulator indonesia যে ওবিটা, এটা আপনারা পেয়ে যাবেন ওয়েবসাইট থেকে। ওয়েবসাইটে আপনারা জাস্ট সিম্পলি ডাউনলোড করবেন এবং ওবিটি সেট আপ করবেন। তো চলুন কথা বাড়িয়ে দেখানো যাক কীভাবে ওবিটি সেট আপ করা যায়।
তো প্রথমে আপনাদের আমি দেখাবো কীভাবে bus simulator indonesia যে ওবিটা রয়েছে, মোডক্রাফটের ওবিবি, সেটা কীভাবে ডাউনলোড করতে হয়। তার জন্য আপনারা চ্যানেলে চলে আসবেন, তারপরে দেখতে পাবেন যে কোনো একটা ভিডিও আপনারা দেখতে পারতেছেন। তার মধ্যে হচ্ছে দেখেন আপনাদের এখানে যে আজকের যে ভিডিওটা আছে এখানে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা এখানে মোর অপশনে ক্লিক করে দেবেন। মোরে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাবেন একটা ডাউনলোড website link, এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনাদের এমন একটা পেজ ওপেন করে দিবে। আপনারা এখান থেকে ওপেন না করে আপনার এখানে যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করে আপনাদের ওপেন ইন ক্রোম ব্রাউজার এটাতে ক্লিক করে দেবেন। দেখেন এটা দেওয়ার পরে আমাদের ক্রোম ব্রাউজারে এটি ওপেন হয়ে গেছে। এখন এই ক্রোম ব্রাউজার থেকে আপনাদের যে প্রথম যে পোস্টটা আছে দেখেন এখানে বাংলাদেশি ট্রাফিক ওবিবি বিডি ম্যাপ, এটাতে আপনারা একটা ক্লিক করে দেবেন। দেখেন একটা অ্যাড ওপেন হয়ে গেছে, আপনারা জাস্ট সিম্পলি ব্যাকে ক্লিক করে দেবেন, আবার এটাতে ক্লিক করবেন। দেখেন পেজটি কিন্তু লোড হয়ে গেছে। লোড হওয়ার পর আপনারা জাস্ট নিচের দিকে যাবেন, যাওয়ার পরে দেখতে পারতেছেন এখানে আপনার যে ক্লিক here to download, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা দেখতে পারতেছেন একটা পপ আপ আসছে, আমি কেটে দিই। দেখেন এখানে আপনাদের ডাউনলোড লিঙ্ক দেওয়া হবে, একদম সরাসরি গুগল ড্রাইভের ডাউনলোড লিঙ্কটা। এটার জন্য এখানে বলা আছে যদি প্রথম লিঙ্কটা কাজ না করে, মানে প্রথম যে ডাউনলোড বাটনটা সেটা কাজ না করে, তাহলে পুনরায় চেষ্টা করতে যে কোনো একটা কাজ হয়ে যাবে। তো চলুন আমি প্রথম থেকে ট্রাই করি দেখি কোনটা আমাদের কাজ করে। প্রথমে এটা ক্লিক করলাম, দেখেন এটা কিন্তু কাজ করে নাই। দ্বিতীয়টা ক্লিক করতেছি, দেখেন আমাদের যে দ্বিতীয় লিঙ্কটা ছিল সেটা কিন্তু এখানে কাজ করেছে। আপনারা জাস্ট গুগল ড্রাইভ অথবা ক্রোম থেকে এটি ডাউনলোড করে নেবেন। তো আপনাদের OBB ডাউনলোড করা শেষে আপনাদের এই জেড আর্কাইভার এই সফটওয়্যারটি প্রয়োজন হবে। এই সফটওয়্যার ডাউনলোড করার জন্য আপনারা জাস্ট সিম্পলি আপনার গুগল প্লে স্টোর থেকে এটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা জাস্ট সিম্পলি এটিকে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের যে ফাইলটি ডাউনলোড করেছিলেন সেটি আপনাদের ডাউনলোড ফোল্ডার থাকবে। ডাউনলোড ফোল্ডারে দেখতে পারতেছেন mod crafted bus bussid four point three point two B D traffic আপনাদের OBB প্লাস APK জিপ এটা রয়েছে। এটা জাস্ট একটা সিম্পল ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন এখানে লেখা আসছে এক্সট্রাক্ট here, extract here, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে একটা পাসওয়ার্ড আছে, তো ভিডিওর পাসওয়ার্ডটি আপনাদের এই পর্যায়ে দেখাই দেওয়া হচ্ছে।
এটি হচ্ছে ওবিবিটার পাসওয়ার্ড। এটা পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পরে আপনারা জাস্ট সিম্পলি ওকেতে প্রেস করে দেবেন। তো এক্সট্রাক্ট হয়ে যাওয়ার পরে আপনারা জাস্ট এই ফোল্ডারে ক্লিক করে দেবেন। আপনারা সিম্পলি এপিকেটা আছে, এপিকেতে ক্লিক করে দেবেন এবং ইনস্টলে ক্লিক করে দেবেন। একটা পারমিশন চাইতে পারে, আপনারা জাস্ট সিম্পলি পারমিশন দিয়ে দেওয়ার পরে ব্যাক করে দেবেন। দেখেন এখন ইনস্টল অপশন আসছে, আপনারা জাস্ট ইনস্টলে ক্লিক করে দেবেন। ইনস্টল হয়ে যাওয়ার পরে আপনারা জাস্ট সিম্পলি এটিকে ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করার পর এটিতে অ্যালাউ দিবেন। অ্যালাউ ক্লিক করার পর আপনারা জাস্ট এই যে সাদা স্ক্রিনটা আছে এটা এটা আসার অপেক্ষা করবেন। এটা এসে যাওয়ার পরে আপনারা সিম্পলি এখান থেকে ব্যাক করে দেবেন, এটাকে কেটে দেবেন এবং চলে যাবেন আবার যেখানে আপনাদের যে ওবিবিটা ছিল সেখানে। দেখেন আমাদের যে ওবিবিটা আছে এটাতে জাস্ট ক্লিক করে ধরে রাখবেন এবং কপিতে প্রেস করে দেবেন, ব্যাক দিবেন, চলে যাবেন অ্যান্ড্রয়েড যে ফোল্ডার আছে সেটাতে। দেখেন এখানে ওবিবির একটা ফোল্ডার আছে, ওবিবি ফোল্ডারে ক্লিক করবেন, এখানে একটা WARNING দেখাবে, আপনারা জাস্ট এখানে ওকে প্রেস করে দেবেন। এখানে আসার পরে আপনাদের থ্রি ডট আছে, এটাতে আপনারা আনইনস্টল আপডেটস এটাতে ক্লিক করে দেবেন, ওকে দিয়ে দিবেন। আনইনস্টল করে দেওয়ার পর আপনাদের এমন একটি লেখা আসবে, আপনারা জাস্ট এখানে ইউজ this folder এটাতে ক্লিক করে দেবেন, অ্যালাউ ক্লিক করে দেবেন। এখন দেখতে পাবেন এখানে আপনাদের যে বাস, দেখেন কম ডট মালেও bus simulator এখানে লেখা আসছে bus simulator indonesia, এটাতে জাস্ট একটা ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাবেন আপনারা জাস্ট ইগনোর করবেন এগুলোকে। আপনারা এখানে দেখেন এখানে পেস্টের একটা আইকন আসছে, এটাতে ক্লিক করবেন এবং দেখেন পেস্ট হয়ে যাচ্ছে। তো আমাদের কপি কমপ্লিট হয়ে গেছে। এখন সব কিছু কেটে দেবেন ব্যাকগ্রাউন্ড। দেখেন আমাদের কিন্তু সব কিছু একদম সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। গেমটাও কিন্তু লোডিং হচ্ছে আমাদের কোনো প্রবলেম ছাড়া। দেখতে পারতেছেন আমাদের গেমটা কিন্তু লোডিং হয়ে গেছে। দেখেন পুরো একদম বাংলাদেশের যে আপনার একটা বাস আছে, বাসটা এসে পড়ছে। আপনারা জাস্ট সবটা ক্লিক করে দেখি আমাদের যে বাংলাদেশের স্ক্রিনগুলো আছে সেগুলো কি আসছে নাকি। দেখেন পুরা বাংলাদেশের সব কিছু এসে পড়ছে। আরেকটা জিনিস হচ্ছে এটার মধ্যে কোনো অ্যাডও দেখাবে না। দেখেন তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের পুরো বাংলাদেশি ম্যাপটা এসে পড়ছে। আমরা দেখেন এখানে যদি আমরা দেই তাহলে কিন্তু গেমটি স্টার্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর লেখা আসছে বাংলাদেশি OBB. তো দেখতে পারতেছেন ভাই কত সুন্দর করে আমাদের পুরো গেমটি লোড হয়ে গেছে। দেখেন আমরা কিন্তু এখন গেমটি খেলতেও পারতেছি।
তো আজকে ভিডিও এ পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং লাইক দিয়ে রাখতে পারেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে।